সূরা বানি ইসরাঈলের 23 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব এটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো আচরণ করবা। কয়টা কথা? দুটা কথা। ইবাদত হবে কার? আর মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। সূরাতুজ জারিয়ার 56 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সুতরাং আমাকে আপনাকে কার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা নত করা যায় না, কাউকে সাজদা করা যায় না। সূরাতুল আনআমের 162 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলে দেন, আমার নামাজ আল্লাহর জন্য, আমার রুকু আল্লাহর জন্য, আমার সাজদা আল্লাহর জন্য, কোনো পীরের জন্য নয়, কোনো শাইখের জন্য নয়, কোনো বাবা মায়ের জন্য নয়। আমার আপনার সেজদা হবে একমাত্র কাকে? আল্লাহর জন্য। ওয়া নুসুকি, আমার কুরবানি হবে আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া, আমার জীবন হবে আল্লাহর জন্য। সুতরাং যদি রক্ত দিতে হয় তাহলে আমাদেরকে দ্বীন রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য জীবন দিতে হবে। বুঝে আসছে আমার কথা? কারণ কি, দ্বীনের জন্য যদি আপনি রক্ত দেন তাহলেও শহীদ, আবার দেশ রক্ষার জন্য যদি আপনি জীবন দেন তাহলেও শহীদ। কথা বুঝে আসছে? ওয়ামামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার আপনার মৃত্যু হবে একমাত্র আল্লাহর জন্য। সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। সুতরাং ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আমরা তো অন্য জায়গাতেও চাই কিছু, চাই কি চাই না? চাওয়া যাবে না। সহিহ বুখারীর 2856 নম্বর হাদিস, عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال كنت رديف النبي صلى الله عليه وسلم على حمار يقال له عفير। মনোযোগ দিয়ে শুনতেছেন তো? এগুলোতে প্রশ্ন আসবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি ভ্রমণে, একটি সফরে ছিলাম। একটি গাধার উপর আল্লাহর রাসূল বলে বসেছেন, তার পিছনে আমি বসেছি। এই গাধার নাম হলো উফাইর। নাম কি? উফাইর। হ্যাঁ, সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাধার নামও মুখস্থ রাখছে।
চিন্তা করছেন? নাম কি উফাইর? চলছে। ফাকালা ইয়া মুআজ, হঠাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরি হাক্কুল্লাহি আলাল ইবাদি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে মুআজ শোনো, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি কি হক রয়েছে আর আল্লাহর উপর বান্দার কি কি হক রয়েছে? বান্দার উপর আল্লাহর কি কি অধিকার রয়েছে আর আল্লাহর উপর বান্দার কি কি হক রয়েছে, কি কি অধিকার আছে, এটা তোমরা জানো নাকি? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। সাহাবাদের একটা অভ্যাস ছিল, রাসূল যখনই কিছু জিজ্ঞাসা করতেন তারা যদি না জানতেন তাহলে বলতেন আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আর আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে, জানি আর না জানি একটা ফতুয়া চলবেই। কি হবে? ফতুয়া হবেই। এই ফতুয়াগুলো মাহফিল থেকেও হয়। এই মাহফিল থেকে একটা ফতুয়া দিয়ে দিলাম এলাকাতে, আমি তো চলে গেছি এলাকা থেকে, আর আগামীকাল সকাল থেকে মনে করলেন এলাকাতে দুই ভাগ হয়ে গেছে, তিন ভাগও হয়, হয় কি হয় না? এই জন্য wazmahfil গুলোতে এই ফতুয়া দেওয়া, মাসআলা দেওয়া এগুলো ঠিক না, এটা আমি পছন্দ করি না। এবং আরেকটা বিষয়, যে প্রশ্ন করে এলাকায় কি আর আলেম নাই, কথা বলেন না কেন? মাসলা যে আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, এর অর্থ কি জানেন? এই এলাকার আলেমদেরকে আপনারা ছোট করছেন। আপনার মাসলা দরকার, আপনার এলাকার আলেম আছে, ইমাম আছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন। তাদের কাছে যদি মনে হয় যে এটা তার জানার বাহিরে, তাহলে ওনাদের শিক্ষকরা আছেন, তাদের কাছ থেকে জেনে আপনাদেরকে জানিয়ে দিবেন। আর আমি এসে বলে দিলাম মানে হলো এই এলাকার আর কোনো আলেমই নাই, সব আমি জানি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো সাহাবারা বলতেন আল্লাহ এবং তার রাসূল ওই ভালো জানেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ শোনো, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআন। বান্দার উপর আল্লাহর হক হলো, আল্লাহর অধিকার হলো বান্দার একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আমাদের উপর আল্লাহর হক হলো আমরা একমাত্র ইবাদত করব কার? আল্লাহর। আল্লাহর সাথে কাউকে শরীক করব না। কার সাথে? আল্লাহর সাথে কাউকে শরীক করব না। এটা হলো আমাদের উপর কার হক? আল্লাহর হক। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, আর আল্লাহর উপর আমাদের হক হলো, আমাদের অধিকার হলো আল্লাহ ইউআযযিবু মান লা ইউশরিকু বিহি শাইআন, যেই ব্যক্তিরা আল্লাহর ইবাদত করে আল্লাহর সাথে কাউকে শরীক করে না, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করে দিবেন। তাহলে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? আজকে থেকে কেউ শরীক করবেন? যদি শরীক করেন, শিরক করেন, তাহলে ক্ষতি কি? দুনিয়া এবং আখিরাতকে ধ্বংসকারী সাতটা বিষয় আছে। কয়টা বিষয়? সাতটা বিষয় মুখস্থ রাখবেন। সহিহ যে ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে আছেন তাদের জন্য তো হাদিস না বললে তো আপনারা সোজা হবেন না। শোনেন, যারা বসছেন আর যারা দাঁড়িয়ে আছেন বাইরে আছেন তারা কি সমান? সমান না। আপনাদের জন্য হাদিস বলি, সহিহ মুসলিমের 6748 নম্বর হাদিস। عن أبي هريرة وأبي سعيد الخدري رضي الله تعالى عنهما أنهما شهدا على النبي صلى الله عليه وسلم قال: لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة। আল্লাহর রাসূলের বিখ্যাত দুইজন সাহাবী আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাক্ষ্য প্রদান করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য মজলিসে এসে বসে গেল, কি করছে? মজলিসে এসে বসে গেছে, কি করছে বলেন? হ্যাঁ, ইল্লা হাফাতহুমুল মালাইকা, ওই মাহফিলকে ওই মজলিসকে আল্লাহর ফেরেশতারা বেষ্টন করে রাখে।
সুবহানাল্লাহ।
ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত ঢেকে রাখেন। 3 নম্বর, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে সাকিনা অবতীর্ণ হয়। 4 নম্বর, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসে যারা বসে আছেন তাদেরকে নিয়ে ফেরেশতাদের মজলিসে গর্ব করছেন। কারা কারা চান আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে গর্ব করুক?
আমরা সবাই
এটা কে চান? সবাই চান? তাহলে ভাইয়েরা একটু ভিতরে বসলে ভালো হয়, একটু ভিতরে বসেন। কারা কারা শেষ পর্যন্ত বসবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ চেষ্টা করবো হুজুর।
বসবেন। বসলে লাভটা কি দেখেন, মুসনাদে আহমদের 12453 নম্বর হাদিস। আমার আলোচনা শুনলে আমি একটা গর্ব করে বলতে পারি আপনাদের লাভ হবে।
আলহামদুলিল্লাহ,
কারণটা কি? আমার ব্যক্তিগত কোনো আলোচনা নাই এখানে,
তা তো অবশ্যই।
ঠিক আছে? عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من قوم اجتمعوا يذكرون الله। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য একত্রিত হলো, অন্য কোনো উদ্দেশ্য নাই, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই, আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, আনকুমু মাগফুরাল লাকুম, তোমরা মাহফিল শেষ করে এমন ভাবে বাড়িতে ফিরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। চান তো নাকি ইনশাআল্লাহ?